বাড়িতে রঙের কাজ হচ্ছে, আর আমার বাগানের অবস্থা একদম নাজেহাল। শখ করে লাগানো ইনকা গাঁদাগুলোর জানি না কি হবে। এই গরমে রজনীগন্ধা আর বেলি ফুল গাছও লাগিয়েছিলাম, ওদের অবস্থাও পুরো নাজেহাল, দেখেই কান্না পাচ্ছে। গরমের সময় এখানেই সূর্যমুখীর চাষ করেছিলাম, সামনের বছরও করার ইচ্ছে আছে, তোমরা কমেন্ট করে জানিও দেখতে চাও কিনা। যাই হোক, দুঃখ করে আর কি করব, তাই চলে গেলাম সোজা ছাদে। ছাদে গিয়ে দেখি দুজন নতুন মেম্বার এসছে, মনটা খুশি হয়ে গেল। জিজ্ঞাসা করে জানলাম বাবা কাল রাতে ওদের নিয়ে এসছে। এত সুন্দর গোলাপ ফুটেছে দেখে মনটা খুশি হয়ে গেল। দুটো কালার এনেছে, একটা রেড আর একটা পিঙ্ক। ভাবছি এখন রিপোর্টিং করবো কিনা, রিপোর্টিং করলে ফুলগুলো সব নষ্ট হয়ে যাবে, তাই ওদেরকে ফুটতে দেবো। গরম আসলে রিপোর্টিং করে দেবো, এখন আর রিপোর্টিং করব না। তারপর চলে গেলাম গাঁদার কাছে, একটু হাই হ্যালো করে বুঝলাম ওরা বেশ ভালোই আছে। এরা হচ্ছে গিলার্ডিয়া, এবার গরমে এদেরকে লাগিয়েছিলাম, কিন্তু মাটিতে লাগাইনি, লাগিয়েছিলাম কোকোপিটে, তাও কি সুন্দর ফুটেছে দেখো। যত্ন পেলে মিডিয়া যাই হোক না কেন সব মিডিয়াই কিন্তু ভালো ফুল ফোটানো যায়। তাই ওদেরকে ভালো রাখতে শুকিয়ে যাওয়া ফুলগুলোকে পিঞ্চিং করে দিলাম। চলো তোমাদের পরিচয় করাই আরও একজনের সাথে। এই গাঁদা ফুল গাছটাকে আমি রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম আগের বছর। সারা বছর খুব ভালো ফুল দিয়েছে, এখন মৃতপ্রায় অবস্থা। শুকিয়ে যাওয়া ফুলগুলোকে ছেঁটে দিলাম যাতে ওর আয়ু আর কিছুদিন বাড়ে। আর এটা হচ্ছে অর্নামেন্টাল কেল। এই পাতাগুলো নাকি অনেকে স্যালাডে খায়, কিন্তু আমি কখনো ট্রাই করিনি, ওদেরকে ওদের মতনই থাকতে দিয়েছি। আর এই হচ্ছে আমার সামার পিটুনিয়া, সারা গরম ভরে ভরে ফুল দিয়েছে, আর এখন প্রায় মরতে চলেছে। শুকিয়ে যাওয়া বা মজে যাওয়া ফুলগুলোকে ভালো করে ছেঁটে দিলাম। একে তো তোমরা আগেই দেখেছো, ফায়ারবল গাঁদা, ফুটলে দারুণ লাগে। আর এই হচ্ছে আমার ইনকা, সাইজগুলো দেখো কত বড় বড় হয়েছে। খাবার হিসাবে শুধু দিয়েছিলাম 10-26-26। আর এদেরকে তো তোমরা আগেই দেখেছো, এই বছর শীতে লাগানো পিটুনিয়া আগের থেকে অনেক ঝাঁকড়া হয়ে গেছে। আরও ঝাঁকড়া করার জন্য প্রত্যেকটা কুড়ি আসলেই তাদের পিঞ্চিং করে দিতে হবে। আর হলুদ হয়ে যাওয়া পাতাগুলোকেও ছাঁটাই করে দিতে হবে এইভাবে, তাতে আরও ঝাঁকড়া হয়ে উঠবে। আর এদেরকে তো তোমরা আগেই দেখেছো, আমার শখের চন্দ্রমল্লিকা। ওদের দেখলেই আমার মন ভরে যায়, সব মন খারাপ কিরম কর্পূরের মতো উবে যায়। ফুলের মধ্যে হলুদ রংটা আমার খুবই ভালো লাগে। গাছ ফুলে ভরে যাওয়ার পর দেখতে দারুণ লাগবে। এ বোধহয় রানী রঙের ফুল দেবে, কিন্তু এখন ঠিক বোঝা যাচ্ছে না শেডটা কীরকম হবে। পুরো ফুটলে তোমাদেরকেও দেখাবো কালারটা কীরকম এসছে। আর কিভাবে ওদেরকে তৈরি করেছি আগেই ভিডিও দিয়েছি, তোমরা যারা দেখোনি চ্যানেলটা ভিজিট করে দেখে আসতে পারো। চন্দ্রমল্লিকাকে শীতের রানী হয়তো এই জন্যই বলা হয়। রংটা দেখেছো? ওরা যখন সবাই একসাথে ফুটবে গাছটাকে পুরো রানীর মতো লাগবে। আর এই তিনজনের কথা তো তোমরা আগেই জানো, খুব আদরের আমার তিনজন সদস্য। তোমাদেরও যদি ওদেরকে ভালো লাগে একটা লাইক করে যেতে ভুলো না। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের জন্য এইটুকুই।